অন্তর্হতি, অন্তর্হতি, ওকে, অন্তর্হতি। এখন আসেন অন্তর্হতি মানে কি লিখেন। যদি কোনো ব্যঞ্জন বর্ণ হুদাই হারাই যায়, যদি কোনো ব্যঞ্জন বর্ণ মানে হুদাই কি হয়, একদম হুদাই চলে যাবে, মানে হুদাই হারিয়ে যাবে, কোনো কাম নাই, হুদাই কি হয়েছে হারিয়ে হারিয়ে গেছে, হুদাই হারিয়ে গেছে, কোনো কাম নাই, অকারণে এটা কি হয়েছে হারাই গেছে, তার মানে এটা হচ্ছে কি, আসি আমরা যেখানে ছিলাম। তো ব্যঞ্জন বর্ণ যদি হুদাই হারাই যায়, যদি দেখি যে কখনো ব্যঞ্জন বর্ণ হুদাই অকারণে হারাই গেছে, কোনো কারণ নাই, কোনো কারণ নাই, তার মানে এটাকে বলে এটা হচ্ছে অন্তর্হতি। এটা কি হতি? এটা হচ্ছে অন্তর্হতি। এইবার আসেন আমরা একটু দেখি যে এই অন্তর্হতি ব্যাপারটা আসলে কি। যেমন আসেন ধরেন আমি লিখলাম ইন্দুর, এখন ইন্দুর থেকে শব্দটা হলো কি ইঁদুর। এখন দেখেন তো ইন্দুর থেকে শব্দটা যখন ইঁদুর হয়েছে, খুব সর্বোচ্চ মনোযোগটা এখন এখানে দিন, ইন্দুর থেকে যদি ইঁদুর হয়েছে, এখন ইন্দুর থেকে যখন ইঁদুর হয়েছে তখন দেখেন তো এখানে একটা বর্ণ হুদাই হারাই গেছে দন্তন। তাহলে আমরা কিন্তু আগেই বলছি, যদি আমরা দেখি, যদি আমরা দেখি যে খুব ভালো করে খেয়াল করেন, যদি আমরা দেখি যে কখনো, যদি কখনো আমরা দেখি যে আহ যদি আমরা কখনো দেখি যে কোনো একটা শব্দের মধ্য থেকে এরকম হুদাই কোনো কারণ ছাড়া কোনো একটা ব্যঞ্জন হারিয়ে যাবে, তার মানে এটাকে আমরা বলতে পারি এটা কি, এটা হচ্ছে আমাদের অন্তর্হতির উদাহরণ। এটা কি হতি? এটা হচ্ছে অন্তর্হতির উদাহরণ। এরকম আরো কি হতে পারে, খুব ভালো করে খেয়াল করে দেখেন। আমি লিখলাম বাবজান, এই বাবজান থেকে শব্দটা হয়ে গেল কি বলেন তো বাজান। এখন বাবজান থেকে শব্দটা যখন বাজান হয়ে গেল তখন দেখেন তো এখান থেকে প লোপ পাইছে, প কি হয়েছে, প লোপ পাইছে। এখন খুব মনোযোগ দিয়ে দেখেন, পটা যখন লোপ পাইছে তার মানে আমরা এটাকে বলতে পারি কি, এটা হচ্ছে আমাদের অন্তর্হতির উদাহরণ। কি হতির উদাহরণ? অন্তর্হতির উদাহরণ। আমি লিখলাম ফাল্গুন, দেখেন ফাল্গুন থেকে শব্দটা যখন হয়ে যায় ফাগুন, এখন দেখেন তো ফাল্গুন থেকে যখন ফাগুন হয় তখন এখানে কি লোপ পাইছে, ল লোপ পাইছে। এই যে অকারণে র্যান্ডম যখন কোনো ব্যঞ্জন বর্ণ লোপ পায়, যে কোনো ব্যঞ্জন লোপ পায়, তার মানে এটাকে বলবো এটা হচ্ছে অন্তর্হতির উদাহরণ। কি হতির উদাহরণ? অন্তর্হতির উদাহরণ। এখন দুই জায়গাতে আমাদের কনফিউশন, সেটা হচ্ছে আমরা আলাহিদা থেকে আলাদা, এই এইটা আলাহিদা থেকে আলাদা, এইটা একটা উদাহরণ। আরেকটা হচ্ছে ফলাহার থেকে ফলাহার থেকে ফলার, এই দুটো জায়গাতে আমরা যদি খেয়াল করে দেখি এখানে লোপ পেয়েছে হয় রস্বীকার, এখানে লোপ পেয়েছে হয় আকার। আমাদের মনির চৌধুরী সম্পাদিত বোর্ড বইতে এই দুটো উদাহরণকে দেওয়া হয়েছে এগুলো অন্তর্হতির উদাহরণ। অ্যাকচুয়ালি এগুলো অন্তর্হতির উদাহরণ না, বাংলাদেশে অলমোস্ট সব গাইড বইতে এগুলোকে অন্তর্হতির উদাহরণ দেওয়া থাকে।
যেটা আসলেই বাস্তবে এগুলো অন্তর্হতির উদাহরণ না। দেখেন এখানে হয়ের সাথে আকারিকের যাই লোপ পাক, আকারিকের তো মূল বর্ণ না, মূল বর্ণ কি হ, এখানে জাস্ট হ লোপ পাচ্ছে, এই জন্য এই দুটো উদাহরণ এগুলো হকার লোপ। এখন আমাদের প্রচলিত গাইড বইতে ওই যে মনির চৌধুরী স্যারের যে বইটা ছিল আগের বই, ওখানে তো কপি করা ছিল, মানে ওখান থেকে সবগুলো গাইড বই তো কপি করা, এই জন্য এগুলোকেও তারা দিয়েছে যে এগুলো হক অন্তর্হতির উদাহরণ। অ্যাকচুয়ালি এগুলো অন্তর্হতির উদাহরণ। আমি প্রশ্ন যে ভাইয়া তো তার মানে কি বইতে ভুল? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বইতে ভুল। এটা যে কোনো কারণে ভুল হতে পারে, মুদ্রণজনিত ভুল, যে কোনো কারণে ভুল হতে পারে, অসতর্কতার কারণে, যে কোনো কারণে এই বইতে এটা ভুল আছে। প্রশ্ন হচ্ছে ভাই আপনি কিভাবে বুঝলেন? আপনি দেখেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, তারপর হচ্ছে আমরা যদি জ্যোতিভূষণ চাকির বাংলা ভাষার ব্যাকরণ, এরপর হচ্ছে আমরা যদি দেখি যে বামনদেব চক্রবর্তী যে উচ্চতর বাংলা ভাষার ব্যাকরণ, উচ্চতর বাংলা ব্যাকরণ, এই সবগুলোতে কিন্তু এই দুটো উদাহরণকে কোথাও একটা দেওয়া থাকে, কোথাও দুইটা দেওয়া থাকে, বাট অলমোস্ট সব জায়গাতে এগুলো হকার লোপের ভিতরে দেওয়া আছে। কিন্তু আমাদের বইতে এটা কোনো না কোনো কারণে এটা মিস্টেক হয়ে গিয়েছে, আমরা অন্তর্হতির ভিতরে দিয়েছি। সুতরাং এগুলো কিন্তু অন্তর্হতির উদাহরণ না, অন্তর্হতির উদাহরণ না। একজন বলছে ভাইয়া বাপজান থেকে বাজান, বাইরে ব্যঞ্জন ব্যঞ্জন চ্যুতি কিভাবে হবে? ব্যঞ্জন চ্যুতিতে সম দুইটা ধ্বনি থাকে, বাপজান থেকে বাজান, এখানে কি কোনো সম দুইটা ধ্বনি আছে? ওকে, সো এইবার আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। সো এগুলো আমরা দেখাবো কি? এগুলো আমরা দেখাবো হকার লোপ। এগুলো আমরা কি দেখাবো? এগুলো আমরা দেখাবো হকার লোপ। সো এগুলোকে কোনোভাবেই আমরা অন্তর্হতির ভিতরে দাগাবো না। হ্যাঁ, যদি আমাদের অপশন হকার লোপ না থাকে সেক্ষেত্রে আমরা অন্তর্হতির ভিতরে এগুলোকে দাগাতে পারি।